নমস্কার বন্ধুরা, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি পর্ব দেখার জন্য। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব টমেটোর সঙ্গে অল্প আটা দিয়ে তৈরি একদম ইউনিক আর ভীষণ টেস্টি খাস্তা মচমচে পাঁপড়ের রেসিপি। টমেটো দিয়ে যে এত সুন্দর পাঁপড় তৈরি হয় তা কিন্তু না দেখলে বিশ্বাসই হবে না। আর টমেটো দিয়ে তৈরি এই পাঁপড়ের স্বাদ এতটাই যে এটা একবার খেলে এর স্বাদ মুখে লেগে থাকবে। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকার অনুরোধ রইল। আর যারা চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এবার চলো বন্ধুরা, চলে যাচ্ছি টমেটোর পাঁপড় রেসিপিতে। টমেটোর পাঁপড় তৈরির জন্য আমি পাঁচটি মিডিয়াম সাইজের টমেটোকে বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। এবার গ্রেটারের এই ছোট্ট ছিদ্রগুলো দিয়ে টমেটোগুলোকে বেশ ভালো করে গ্রেট করে নিব। বড় ছিদ্রগুলো দিয়ে টমেটোগুলোকে গ্রেট করব না। আর টমেটোগুলোকে অবশ্যই করে কিন্তু গ্রেট করে নিতে হবে। যদি তোমরা মিক্সারে পেস্ট করো তাহলে কিন্তু টমেটোর পেস্টটা ঘন হয়ে যাবে, আর ঘন পেস্ট দিয়ে পাঁপড় তৈরি হবে না। পাঁপড় তৈরির জন্য টমেটোর পাতলা জুসটা নিতে হবে। দেখো, এখানে আমি সবগুলো টমেটোকে গ্রেট করে নিয়েছি। এবার একটা পাত্রের ওপর ছাঁকনি দিয়ে টমেটোর পেস্টটাকে বেশ ভালো করে ছেঁকে নিচ্ছি। এখানে কোনো দানা রাখা যাবে না। যদি কোনো দানা থেকে যায় তাহলে কিন্তু পাঁপড়গুলো একদমই ভালো হবে না। আর টমেটোর বীজের অংশটাকে বের করে নিব, এটাকে কোনো রান্নায় দেওয়া যেতে পারে। দেখো, টমেটো থেকে এরকম পাতলা জুস বের করে নিয়েছি। এবারেতে এক চামচ মতো বিট লবণ দিয়ে দিচ্ছি। বিট লবণটা দিলে পাঁপড়ের টেস্টটা খুব ভালো হবে। বিট লবণটা দিয়ে একটু মিশিয়ে নিলাম। এখন এতে এক কাপ ভর্তি করে দিয়ে দিব আটা। আটার পরিবর্তে তোমরা ময়দা দিয়েও পাঁপড়টা বানিয়ে নিতে পারো, তবে আটার পাঁপড়টা একটু হেলদি হয়। আটাটাকে একটু চেলে নিয়ে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিব এক চামচ চালের গুঁড়ো। এখন সব কিছুকে মিশিয়ে নিব। তারপরে এক বাটি জলকে অল্প অল্প দিয়ে মেখে নিব। এখানে বাটারটাকে বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে, যেন কোনো দানা ভাব না থাকে। ফেটানো হয়ে গেলে দিয়ে দিব হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ গোটা জিরে আর কিছুটা ধনেপাতা কুচিও দিয়ে দিলাম। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব।
দেখো, বাটারটাকে এরকম পাতলা রাখতে হবে, খুব বেশি পাতলা হলে আবার হবে না। এখন এতে সবশেষে দিয়ে দিব হাফ চামচের কিছুটা কম বেকিং পাউডার। এই বেকিং পাউডারটা অবশ্যই করে দিতে হবে। তারপর বাটারটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন পাঁপড়ের জন্য বাটারটা আমার একেবারে তৈরি। এবার আমি পাঁপড়গুলো বানিয়ে নিব। পাঁপড় বানানোর জন্য আমি কিছু প্লাস্টিকের ঢাকনা আর কিছু স্টিলের ঢাকনা নিয়ে নিয়েছি। তোমরা হাতের কাছে থাকা যে কোনো স্টিলের ঢাকনা বা কৌটোর ঢাকনা দিয়েও পাঁপড়গুলো বানিয়ে নিতে পারো। এবার এগুলোতে বেশ ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। দিলে পাঁপড়গুলো কিন্তু খুব সহজে ঢাকনা থেকে উঠে আসবে। আর এই তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে। এখন পাঁপড়ের বাটারটা এক চামচ করে ঢাকনার মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এভাবে একটু মেলে দিচ্ছি। এখানে বাটারটা খুব বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পাঁপড়গুলো একদমই ভালো হবে না। অল্প করে বাটার দিয়ে এভাবে বাটারটাকে ছড়িয়ে দিতে হবে। এবার এগুলোকে ভাপ দিতে চলে যাব। তার জন্য কড়াইতে কিছুটা জল দিয়ে ওপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। আর জলটা যখন ফুটতে শুরু করবে তখন স্টিলের ঢাকনাটা বসিয়ে দিচ্ছি আর ওপর থেকে একটা ঢাকা চাপা দিয়ে দিচ্ছি। এখন দু মিনিট পাঁপড়টা হওয়ার জন্য অপেক্ষা করব। এই পাঁপড়গুলো হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না, মাত্র দু মিনিটের মধ্যেই পাঁপড়গুলো রেডি হয়ে যাবে। দু মিনিট পরে ঢাকনাটি তুলে দিচ্ছি। দেখো পাঁপড়টা কত সুন্দর ফুলে উঠেছে। আর পাঁপড়গুলো ফুলে উঠলে বুঝতে হবে পাঁপড়টা হয়ে গেছে। এবার এটাকে তুলে ঠান্ডা করে নেব আর বাকি পাঁপড়গুলোকেও একইভাবে ভাপিয়ে নিব। দেখো এগুলোও কত সুন্দর ফুলে উঠেছে। এগুলোকেও নামিয়ে ঠান্ডা করে নিব আর বাদবাকি পাঁপড়গুলোকে একইভাবে ভাপিয়ে নিব। এবার এই পাঁপড়গুলো বেশ কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এখন এগুলোকে একটা চামচের পেছন দিয়ে তুলে নিচ্ছি। দেখো কত সহজে পাঁপড়গুলো উঠে এলো। এবার এগুলোকে একটা প্লাস্টিকের ওপর মেলে রোদে শুকিয়ে নিব। কতগুলো পাঁপড় আমার হয়েছে দেখো। এখন এগুলোকে পুরো দুদিন রোদে ভালোভাবে শুকিয়ে নেব। আর দুদিন পর আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পাঁপড়গুলোকে আমি কিন্তু রোদে ভালো করে শুকিয়ে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে শুকিয়ে গেছে। আর রোদে শুকানোর পরে পাঁপড়গুলোর কালারটা কতটা সুন্দর এসেছে দেখো, একদম পাকা টমেটোর কালার এসেছে। আমি এখানে কিন্তু কোনো রকম কেমিক্যাল রং ইউজ করিনি। আর কতটা মচমচে হয়েছে দেখো। এখন এগুলোকে আমি তেলে ভেজে দেখিয়ে দেব।
দেখো, তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে পাঁপড়গুলো কত সুন্দর ফুলে উঠছে। এই পাঁপড়গুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কতটা ক্রিস্পি হয়েছে দেখো, একদম দোকানের কেনা পাঁপড়ের মতো হয়েছে। বন্ধুরা, বাড়িতে একবার হলেও এই টমেটোর পাঁপড় তোমরা বানিয়ে খাও। এই পাঁপড় খেলে দোকানের পাঁপড় খাওয়া ভুলে যাবে, এতটাই টেস্টি হয়। তো বন্ধুরা, আমার আজকের এই পাঁপড়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করো। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।